আজকে কেন শীতল হাওয়া, আজকে কেন শীতল হাওয়া লাগছে মোদের গায়। কি সুন্দর ফুল ফুটেছে শেখের হাট মাদ্রাসায়, কি সুন্দর ফুল ফুটেছে কুটিপাড়া মাদ্রাসায়। আজকে কেন শীতল হাওয়া, আজকে কেন শীতল হাওয়া লাগছে মোদের গায়। কি সুন্দর ফুল ফুটেছে শেখের হাট মাদ্রাসায়, কি সুন্দর ফুল ফুটেছে কুটিপাড়া মাদ্রাসায়। এই মাদ্রাসার উস্তাদ যারা, হাদিস কোরআন শিখান তারা। এই মাদ্রাসার উস্তাদ যারা, হাদিস কোরআন শিখান তারা। শিখবি না কি আয়, কি সুন্দর ফুল ফুটেছে শেখের হাট মাদ্রাসায়, কি সুন্দর ফুল ফুটেছে কুটিপাড়া মাদ্রাসায়। আজকে কেন শীতল হাওয়া লাগছে মোদের গায়ে, কি সুন্দর ফুল ফুটেছে শেখের হাট মাদ্রাসায়, কি সুন্দর ফুল ফুটেছে কুটিপাড়া মাদ্রাসায়। এই মাদ্রাসার পরিচালক যারা, কত পরিশ্রম করেন তারা। এই মাদ্রাসার পরিচালক যারা, কত পরিশ্রম করেন তারা। শুধু জান্নাতের আশায়, কি সুন্দর ফুল ফুটেছে শেখের হাট মাদ্রাসায়, কি সুন্দর ফুল ফুটেছে কুটিপাড়া মাদ্রাসায়। আজকে কেন শীতল হাওয়া লাগছে মোদের গায়ে, কি সুন্দর ফুল ফুটেছে শেখের হাট মাদ্রাসায়, কি সুন্দর ফুল ফুটেছে কুটিপাড়া মাদ্রাসায়। এই মাদ্রাসার ছাত্র যারা, কোরআন হাদিস পড়েন তারা। এই মাদ্রাসার ছাত্র যারা, কোরআন হাদিস পড়েন তারা। শিখবি না কি আয়, কি সুন্দর ফুল ফুটেছে শেখের হাট মাদ্রাসায়, কি সুন্দর ফুল ফুটেছে কুটিপাড়া মাদ্রাসায়। আজকে কেন শীতল হাওয়া লাগছে মোদের গায়ে। কি সুন্দর ফুল ফুটেছে শেখের হাট মাদ্রাসায়, কি সুন্দর ফুল ফুটেছে কুটিপাড়া মাদ্রাসায়, কি সুন্দর ফুল ফুটেছে শেখের হাট মাদ্রাসায়।